সো আমি কালকে ফেসবুকে একটা পোস্ট দেখছি যেখানে বলা হয়েছিল আমি নাকি একটা দুই কোটি টাকার গাড়ি কিনছি আর আমার বাবার নাকি তিন কোটি টাকা লোন এখন আমি একটা জিনিস বলি এখানে কিছু ভুল তথ্য আছে মিস ইনফরমেশন আছে প্রথম জিনিস এই গাড়ির দাম দুই কোটি টাকার আশেপাশেও না এটা একটু চেক করে দেখেন এটা অনেকেই জানে অ্যান্ড তারপরের জিনিস আমার মা বাবার কি একটা কোম্পানি ছিল হ্যাঁ কোম্পানি কি লোন নিয়েছিল হ্যাঁ কোম্পানি আর ব্যাংক দুইটার মধ্যে কি একটা ডিসপিউট হয়েছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস ম্যাচ করে নাই হ্যাঁ তারপর কি তারপর দুই পার্টি কোর্টে গেছে বিকজ একটা জিনিস হচ্ছে এই যে লোন যে নেওয়া হয়েছে লোন তো ভাই চেহারা দেখে লোন দিয়ে দেয় না লোন দেয় একটা বন্ধক ন একটা মর্টগেজ রেখে নিতে হয় যেখানে আমরা আমাদের একটা জমি দিচ্ছি দর্শক আপনারা দেখছেন দীপ্ত সংবাদ সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্মে এখন জিনিসটা যেটা এই এই যে জমিটা জমিটার দাম হয়েছে ধরে আপনি দশ টাকা আর আমরা লোন যেটা নিচ্ছি এক টাকা সো এখন ওই পার্টিটা চায় যে এক টাকা দিয়ে দশ টাকা এটা নিয়ে নেওয়ার বাট একটা জিনিস এটার জন্য ফেয়ার না তারপর একটা গুড সিটিজেন কি করবে কোর্টের কাছে যাবে কোর্টের কাছে যাওয়ার পর হোয়াটস কেন হ্যাপেন ব্যাংকেরও কথা শুনবে আমাদেরও কথা শুনবে যার লজিকটা যেটা ঠিক মনে করবে আমাদের ব্রাইটেস্ট জাজেসরা ওইটাই অ্যান্ড দেন ওরা শুনলো অ্যান্ড আমাদের কথায় লজিক পেলো পরে আমাদের স্টে দিছে তার মানে হ্যাঁ আমরা এখনো রায় দিচ্ছি না আমরা কত অ্যামাউন্ট আপনি ব্যাক দিবেন জানাবো আচ্ছা এইটা হলো এখন আমি আমার ব্যাপার আসি আমি ইফতেকার রাফসান আমি নর্মালি ভিডিওস বানাই আমি কি লোন নেছি না আমার মা বাবা লোন নেছে হ্যাঁ বাট আমার একটা এইখানে আমি ফেইসবুকে দেখতেছি একটা মোরাল অবলিকেশান আমারে শিখাচ্ছে যে আমার লোনের টাকাটা গাড়ি না কিনে দেওয়া উচিত ভাই এটা আপনার চিন্তা করতে হবে না আমি নিজেরে যথেষ্ট ভালো একটা সন্তান মনে করি খালি আমি না আমার বড় ভাইও আমরা আমাদের ফ্যামিলিকে কোভিডের সময় যখন আমাদের বিজনেস ডাউন খাইছে তখন থেকে সাপোর্ট করি অ্যান্ড দ্য থিং ইজ আমাদের তো অ্যামাউন্ট জানাবে তারপর না আমরা পে ব্যাক করবো অ্যান্ড এইটা যতদিন আমরা না জানি কেমনে কেমনে ব্যাক করবো অ্যামাউন্টটা কি আপনি আমাকে বলতে পারবেন ভাই আপনি আমাকে এসে বলবেন যে অ্যামাউন্ট এইটা এটা এইটা আপনি কোর্ট না অ্যান্ড যতক্ষণ এই অ্যামাউন্টটা না জানি এখন যদি আমি একটা আইসক্রিম খেতে যাই বলবে ভাই আপনি আইসক্রিম খেন না আইসক্রিমের টাকা দিয়ে আপনি লোনের এটা দিতে পারতেন এটা ঘড়ি কিনতে ঘড়ি কিনেন না ঘড়ির টাকা দিয়ে তো আপনি লোনের টাকা শোধ করতে পারতেন ভাই জিনিসটা হচ্ছে আপনার একটা জিনিস বুঝতে হবে আমার আর আমার ভাইয়ের সামর্থ্যটা আছে একটা গাড়ি দেওয়া সাথে একটা লোনের এইটা পে ব্যাক করা সো আপনি এসে এইটা কখনোই বলতে পারেন না আপনি যদি এত বুঝেন আপনি আমাকে অ্যামাউন্টটা বইলেন তাহলে কত দিতে হবে আপনি তো কোর্ট না ভাই তার পরের জিনিস আমি যদি আমার বাবার কথা বলি আমার বাবা একটা সেনাবাহিনীর অফিসার সে তার লাইফ সার্ভ করছে এই দেশের জন্য অ্যান্ড আরেকটা জিনিস আমরা কি দেশের বাইরে পালায় গেছি আমরা কি হাজার কোটি টাকা নিয়েছি না ভাই উই আর হিয়ার আমরা দেশে আসি যখন আমরা জানবো যে কোর্ট রায় দিবে যে এইটা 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 এটা অ্যামাউন্ট আমরা দিয়ে দিব তার আগ দিয়ে কারোর রাইটস নাই বলার এইটা ইভেন মানে মোরাল পুলিশিং করা এইসব কোনো কিছুর আপনারা এক সাইড অফ দ্য স্টোরি জেনে কখনো এটা বলতে পারেন না অ্যান্ড ভাই যেই লেভেলের মিস ইনফরমেশন ছড়াচ্ছে ভাই আপনারা একটা গল্পের এক সাইড শুনে কখনো জাজ করতে পারবেন না দুই সাইডই শুনেন অ্যান্ড অনেক মানুষ লোন নেয় হাজার কোটি টাকা লোন নিয়ে চলে যায় ভাই আমাদের লোন ইন্টেনশন কখনো ছিল না লোন নিয়ে যে আমরা মেরে দিব আমাদের ব্যবসার পরিস্থিতি ভালো হয় নাই ওই সময় ভাই তারপর সব মিলাই যখন কোভিড হইসে পুরো পৃথিবীর সবাই সাফার করছে ওই টাইমে আমরা গাড়িটা বিক্রি করে দিছে আমাদের আগের যে গাড়িটা ছিলেন। তখন আমি তখন আই গেস আমার ইচ্ছাটা ছিল তখন থেকে যে আমি আমার মা বাবাকে একটা গাড়ি কিনে দিব এটা আমি জানি প্রত্যেকটা সন্তানেরই একটা ইচ্ছা অ্যান্ড ভাই যেই ছড়াচ্ছেন আমি আমার আইনজীবীর সাথে কথা বলছি আমি আইনি ব্যবস্থা নিব কারণ এইখানে সব জুডিশিয়ারি ম্যাটার্স নিয়ে কথা হচ্ছে অ্যান্ড ফাইনাল জিনিসটা ভাই এই দেশে আপনি যদি আপনার মা বাবার জন্য কিছু করতে চান ভাই পোজ দিয়েন না থ্যাংক ইউ গলি থেকে রাজপথ দেশ থেকে বিদেশ শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয় বিনোদন জগতের সব খবর একসাথে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে